আপনি কি জানেন, মাত্র আধা ঘন্টার মধ্যে একটি মহিলার জীবন মৃত্যুর লড়াই নাটকীয়ভাবে বদলে গিয়েছিল? ভীষণ রক্তক্ষরণে মৃত্যুর মুখে থাকা এক রোগীকে হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে বাঁচানো সম্ভব হয়েছিল। আজ আমি শেয়ার করছি সেই অবিশ্বাস্য বাস্তব কেস হিস্টোরি। এক মহিলার সাড়ে চার মাসের গর্ভে অকাল গর্ভপাত হয়ে যায়। মৃত ভ্রূণ বের হলেও প্লাসেন্টা বের হয়নি। শুরুতে কোনো সমস্যা ছিল না, কিন্তু এক রাতে হঠাৎ ভয়াবহ রক্তক্ষরণ শুরু হলো। প্রথমে লক্ষণগুলো বেলেডোনার সঙ্গে মিলে যাচ্ছিল, তাই তাকে বেলেডোনা সিএম দেওয়া হলো। ব্যথা তীব্রতর হলো, প্রতিটি ব্যথার সঙ্গে উজ্জ্বল গরম রক্তক্ষরণ হচ্ছিল। হঠাৎ বমি ও বমির সাথে লাল রক্তক্ষরণ শুরু হলো। এবার লক্ষণসমূহ মিলল ইপিকাকের সাথে, এ কারণে তাকে দেওয়া হলো ইপিকাক সিএম। কয়েক মিনিট পর রোগী বলছেন, আমার ভ্যাজাইনা দিয়ে কিছু একটা বেরিয়ে আসতেছে, এবং সেবিকা পর্যবেক্ষণ করে দেখলেন সত্যি প্লাসেন্টা বেরিয়ে এসেছে। আর এ প্লাসেন্টা বাহির হওয়ার আগেই রক্তক্ষরণ এত ভয়াবহ ছিল যে রোগীর মুখ ফ্যাকাশে সাদা হয়ে গিয়েছিল, নাড়ি প্রায় অনুপস্থিত। রোগী ক্ষীণকণ্ঠে বলছিলেন, ডাক্তার সাহেব, আমি কি মরে যাচ্ছি? রোগীর মাথার নিচ থেকে বালিশ সরিয়ে নেওয়া হলো, তারপর দেওয়া হলো সিঙ্কোনা সিএম এবং গরম সেকা। কিছুক্ষণের মধ্যেই যেন তিনি প্রাণ ফিরে পেলেন। রক্তক্ষরণ প্রায় বন্ধ, ব্যথা নেই, রোগী ধীরে ধীরে সুস্থ হতে থাকলো। এই কেস আমাদের শেখায় সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগীর উপসর্গ কত দ্রুত পাল্টে যেতে পারে, আর চিকিৎসকের সঠিক পর্যবেক্ষণ ও সময়মতো সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে কিভাবে একজন মরণাপন্ন রোগীর জীবন বেঁচে যেতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the bureau of homeopathic উনিশশো চব্বিশ সালে প্রকাশিত জার্নাল থেকে, লেখক ডাক্তার জি ডব্লিউ শেব্রিনো। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন এইচডি হোমিও ডট কম। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।